বন্ধুরা, আমি পিকু। আমি আপনাদের সামনে আজকে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, গাজর, ক্যাপসিকাম ঘষে নিয়েছি, আছে পেঁয়াজ, লঙ্কা কুচি, বাঁধাকপি কুচি, আছে আদা রসুনের পেস্ট। আর এখানে মাংসটা ম্যারিনেট করে রেখেছি। একটি খুবই হেলদি, স্বাস্থ্যকর, বাচ্চাদের জন্য খুবই মজাদার একটি রেসিপি করছি। আর তার জন্য কড়াইতে আমি বাটার দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আদা রসুনটা একটু নেড়ে নেব, নিয়ে মাংসটা দিয়ে দেবো। ম্যারিনেট করা মাংসটা দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা জাস্ট একটু চলে যায়, সেই পর্যায়ে পর্যন্ত একটু নেড়ে নেব। নিয়ে এর মধ্যে একে একে আমি সমস্ত সবজিগুলোই দেবো। গাজর ঘষে, ক্যাপসিকাম, বাঁধাকপি, পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর গাজরটা ঘষে দিয়েছি, যেহেতু আমার ছেলে একদম সবজি পছন্দ করে না, যাতে না ফেলতে পারে ওই জন্যই আমি এইভাবে করে দিয়েছি। আপনারা চাইলে ছোটো ছোটো করে কিউব করে কেটেও দিতে পারেন। আর এখন ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর গাজরটা যেহেতু ঘষে দিয়েছি, একটু কালারটা অন্যরকম এসছে। আর এক চামচ দিয়ে দিলাম এর মধ্যে সয়া সস, দিয়ে আরও একটু আমি নেড়ে চেড়ে নিলাম। নিয়ে আমি এর মধ্যে এবারে জলটা অ্যাড করবো। একটু বেশি করেই জল দেবো, যাতে ভালো করে এটা জাল হয়। এটাই মেন হচ্ছে, জাল হওয়াটাই দরকার, ফুটানোটা। আর এখন এর মধ্যে এক চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, এটাকে আমি গুলে নিলাম। কিছুটা গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে আমি নাড়বো, যাতে কোনো দলা না হয়। আর দেখুন এই যে কত সুন্দর হয়েছে। আর এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর মধ্যে একটু মিষ্টি দিলাম আর একটু বাটার দিয়ে দিলাম, কেননা শেষে বাটারটা দিলে বেশ ভালো লাগে। আর দেখুন থিকনেসটা আমি এরকমই রেখেছি। এবার আপনারা যে যেরকম খাবেন সেরকম থিকনেসটা রাখবেন। আর এর মধ্যে আবারও আমি গোলমরিচের গুঁড়ো দেবো। আর এটা বাচ্চাদের জন্য খুবই একটি হেলদি উপকরণ। আর চিকেনটা তো বাচ্চারা পছন্দই করে। আর এইভাবে চিকেনটা তেল মশলা ছাড়া যদি এইভাবে দেওয়া যায়, স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আর এখন আমি সার্ভ করে নিচ্ছি একটি বোলে। আর বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আজকে চিকেন ভেজ স্যুপ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর গোলমরিচের গুঁড়োটা দিলে খেতে বেশ ভালোও লাগে আর জমেও যায় বেশ।